রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একাদশী আজকে, তাই একাদশীর দিন মালা পরাতে হয় গোপালদেরকে। যাদের ফুল নেই তারা তো আর কিছু করতে পারবে না, তাই আমার গাছে অল্প ফুল ফুটছিল আজকে, তাই মালা পরিয়ে দিলাম ওদেরকে। কেমন লাগছে বলো? গোলাপটা এত বড় না, লোভ সামলাতে পারলাম না আমি, যে না গোপালের হাতে দিই ভালো লাগবে, গোপালের মনটাও ভালো লাগবে। সবাইকে বলি, গোপাল তুমি তো পালনহার, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার দিনটা ভালো যাক, কারোর জন্য বিপদ না আসুক, চোখের জল কারো জন্য না পড়ে, এটাই চাই। গোপাল তুমি সবাইকে ভালো রেখো। আর আমার লক্ষ্মীনারায়ণ দেখো, এখানে দেখা যায় না ওদেরকে সিংহাসনের ভেতরে, তো একটু অন্ধকার অন্ধকার, তাই বলি লক্ষ্মীনারায়ণ তুমি সবাইকে ভালো রেখো। আর আর একাদশী বন্ধুরা, আমি অত কাউকে, বাবা মাকে বলো, গোপালকে বলো, আমি কাউকে বেশি কিছু দিতে পারি না বন্ধুরা, আমার অত সামর্থ্য নেই। তাই আমি আজকে একটু আঙ্গুর আর মিষ্টি নিয়ে এসে দিয়েছি। একাদশী জানি দিতে হয়, আমার ক্ষমতা না থাকলে কি করব, যা পারি তাই দিই। তা বলো রাধে রাধে। আর তোমাদের সবাইকে শুভেচ্ছা একাদশীর। বাবা আজকে যে আমাদের এখানে একটু মেঘ মেঘ করছে, তাই বাবা মাকে দেখা যাচ্ছে না। রাধে রাধে সবাইকে, সবাই ভালো থাকো।